জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। চলবে আগুন ঘরে ঘরে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। খালেদা জিয়ার মুক্তি চাই। খালেদা জিয়ার মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। খালেদা জিয়ার মুক্তি চাই। চলবে আগুন ঘরে ঘরে। ঘরে ঘরে। খালেদা জিয়ার কিছু হলে চলছে লড়াই চলবে। চলছে লড়াই চলবে। খালেদা জিয়া মুক্তি, মুক্তি চাই।
সোনালী ফসল সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ।
বেগম খালেদা জিয়া কোনো অন্যায় করেননি, নির্দোষ তিনি। কিন্তু বেগম জিয়ার অস্তিত্ব থাকলে শেখ হাসিনার অস্তিত্ব থাকে না। রাজনৈতিক অস্তিত্বের কথা বলছি, কারণ বেগম খালেদা জিয়া হচ্ছেন এই দেশের মানুষের সমাদৃত নেত্রী। তাই একটা অন্যায়ভাবে, অবৈধভাবে মধ্যরাত্রে মিডনাইট নির্বাচন করে ক্ষমতায় আসতে হয়েছে। আজকে যদি সত্যিকারের জনপ্রিয় শেখ হাসিনা হতেন, তাহলে দিনের বেলায় ভোট হতো, সুষ্ঠু ভোট হতো, আর এই ভোট পুলিশের ভোট হতো না, এই ভোট র্যাবের ভোট হতো না, এই ভোট ভোট কেন্দ্রে গরু, ছাগল, কুকুর, বিড়ালের ভোট হতো না, এই ভোট হতো মানুষের ভোট। শেখ হাসিনা মানুষের ভোট করতে পারেননি, তাই রাত্রের অন্ধকারে ভোট করেছেন, এই সরকার ভোট করেছে।
ভোট চোর হাসিনা, ভোট চোর হাসিনা।
রাত্রে কারা চুরি করে? সিদেল চোররা চুরি করে। সিদেল চোর, যারা মানুষের সিঁদ কাটে, বাড়ির সিঁদ কাটে, গৃহস্থের সিঁদ কাটে। আজকে এই আওয়ামী সরকার সিদেল চোর, তাই তারা রাত্রের অন্ধকারে গৃহস্থের, ভোটার গৃহস্থদের বাড়ির সিঁদ কেটে তারা ভোট চুরি করেছে। তাই তাদের যে কোনো মুহূর্তে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই সম্ভাবনার জন্যেই তারা আতঙ্কিত। এই জন্যই বিএনপির নেতাকর্মী, যুবদলের নেতাকর্মীকে তারা গ্রেপ্তার করছে, হাটে ঘাটে বন্দর থেকে গ্রেপ্তার করছে, বাজার হাট থেকে গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করে বন্দি না রাখলে শেখ হাসিনার ময়ূরের সিংহাসন টিকে থাকবে না। তাই আতঙ্কিত শেখ হাসিনা, উদ্বিগ্ন শেখ হাসিনা, তিনি পতনের ভয়ে সবসময় উদ্বিগ্ন থাকেন। তাই যুবদলের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়, ছাত্র দলের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়, বিএনপির নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়, করা হয় বিএনপির অঙ্গ সংগঠন। এই গ্রেপ্তার করে আপনার ওই সিংহাসনের পা তো টিকবে না, ওই সিংহাসনের পা উল্টে পড়ে যাবেই। আপনি এখনো সময় আছে, আপনি এখনো সময় আছে ওই লোহার খাঁচা ভাঙার। কারণ সবচাইতে যিনি বিজয়ী বীর তিনি কে? বেগম জিয়া। বিজয়ী বীরকে কখনো লোহার খাঁচায়, লোহার শৃঙ্খলে বন্দি করে রাখা যায় না।
তিনি মুক্ত হবেন। এই মুক্ত বাতাসে এসে এই জনগণের নেতৃত্ব দিয়ে গণতন্ত্র ফেরাবেন, বাক স্বাধীনতা ফেরাবেন, মুক্ত কণ্ঠে কথা বলার স্বাধীনতা ফেরাবেন বেগম জিয়া, বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমি ধন্যবাদ জানাই বন্ধুরা আমার।
রহমানের হুলিয়া হবে দুনিয়া।